ন আওয়া এ্যামসফের ই ই ুটি স বাদে রাস্তেতি দেখেছ আন অলাই আসি মিডিয়ালা সমজি আসি আর আর্ল। electric cars and this project is this this, this project a timeline for 2030 and we will import electric মানে আমরা কি যে বিদ্যুৎ উৎপাদন করি সেটা দিয়ে করব নাকি সোলার দিয়ে গুড क्वेश्चन উই ওয়ান্ট চার্জ আ কার সামহাউ সামহাউ ইট মিন্স উই ক্যান চার্জ দিস কোন জায়গায় আছে কিনা